আচ্ছা মাজারে তো আই করছি, জুতা এবারে জুতা গুলো জুতা গুলো জুতা গুলো তোলো বলো মাজারে ইয়ে আছি বেটা, মাজারে আছি।
হ্যাঁ, বাবার দরবার।
হ্যাঁ বাবার দরবার আছি। জুতা হাতে রাখো, আর কে দেখো কিন্তু বেদবি বেদবি করো না, কথাবার্তা খুব করে কইও।
না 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 আছে তো, না আছে তো।
বাবার সাথে কোনো ভয়ঙ্কর আলাপ সালাপ করো না।
চাচা আমার কইলে যাও আমি আমার বয় করতেছে।
হ্যাঁ রে, আরে এটা মাজার হয়েছে তো তুই ওই লাগবো, এটা অসুবিধা নাই, অসুবিধা নাই, মন ক্লিয়ার রাখো।
না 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 চাচা, হ্যাঁ
আয়ো আয়ো, সমস্যাটা কি তোমার কে বাবার কাছে কইবা তুইব। আয়ো
চাচা আমার বয় করতে।
হ্যাঁ আপনার বইয়ের কিছু নাই, আমি তোমার চাচা আছি না সাথে, আমি তোমার চাচা আছি। আসসালামু আলাইকুম। বউ বউ, তোমার সমস্যাটা কি বাবার কাছে খুললে কও, ভয় পাইও না, আমি তোমার চাচা আছি না। বউ উস্তাদ বউ তোমার সমস্যা বলো।
বাবা আমার একটা বিরাট সমস্যা, আমার বউয়ের, আমার বউয়ের বিরাট সমস্যা। অনেক জায়গা গেছি কিন্তু কবিরাজ ডাক্তার সব কিছু দেখাইছি।
চুপ, বাবার কাছে এসব বলতে হয় না, বাবা সব জানে। তোর সমস্যার সমাধান হবে।
আচ্ছা বাবা।
আল্লাহ
ভয় পাইও না, ভয় পাইও না।
আল্লাহ, তুই কিসের লাগাইছ আমি সব জানি, বাবা সব জানে, তোর হবে। এই বাবা, এই তোর হবে, তোর দুটি ছেলে হবে, যমজ ছেলে হবে।
বেটা বন্ধ, আমার বউয়ের অসুখ আর তুই দুইটা ছেলে সন্তান হবো, বন্ডগিরি করস। হ্যাঁ আমার বউ বাঁচে না আর তুই বন্ডগিরি করস। কইতাম না তো, কইতাম না।